হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো গাইস, আজকে আমরা যাচ্ছি আমার ফ্রেন্ডের নানু বাসায়। যে ওকে দেখতেছো, ওর নাম হচ্ছে সুমাইয়া। ওর নানু বাসায় যাচ্ছি। এখানে যে আমরা কি কি করলাম, মানে কীরকম মজা করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস।
মেঘেতে দাঁড়িয়ে আকাশে হারিয়ে যত্নে রেখো।
মন পবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে, নাওয়ের মাঝি বড়ই পাজি বৈঠা চালাই গোপনে, রঙ্গিলা ওই নৌকা মাঝির দেখতে ভালো লাগে।
হাত ধর আপুর, হাত ধর। চুল ধরে তুই আমার পোলা
তো গাইস, এখন আমরা নেমে গিয়েছি। আর আজকে দিনে প্রচুর গরম ছিল আর অনেক রোদ ছিল, আমাদের মাথা পুরো একদম ধরে গেছিলো। আর এখন আমরা রওনা দিয়েছি। চলো আর কি কি করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, অবশেষে আমরা চলে আসলাম। তো এখন আরও কি কি করি তোমরা তাও দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো ওই বাসার থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা দিলাম আম পাড়ার জন্য। তো আর এগুলো ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া এগুলো অনেক টায়ার্ড ছিলাম তাই আর ভিডিও করা হয়নি, আর অনেক গরম ছিল। আর এই যে এখন আমরা আম পাড়তে চলে এসেছি, মানে আম পাড়তে যাচ্ছি।
দেখি আমার কাছে দে, আমি খাই, আমি খাই, মামার দে। মাইশা।
আমি খাইছি, আমি জানি তো, এলে কি তো
পাকলে মিষ্টি লাগে। কাঁচা থাকতে টকে খাওয়া যায় না।
আন্টি আচ্ছা, যদি মাথার
কেমন কইরা আছে বেচারা।
বেচারা।
গাছের উপরে ফালানো, খোলা জায়গা ফালাইলে দেখা যায়।
আস্তে পাকা দেখ কেমনে ধরতে।
আবার ঝুল দাও, আবার ঝুল দাও।
ওই যে ওই যে নিয়ে আসো।
এই নোমান যাও না, পরে যাও।
এই যে আসছে, এটা আমাদের কাছেই আসছে।
কোন হানে কোন হানে পড়তাছো দেখো কোন দেখো।
ইয়ার মধ্যে পড়ছে কল।
যদি একটা মাথায় পড়ে।
নিউটন হয়ে যাবো গা।
যাও না, তোমার ঝুঁকি থেকে যাও না।
আমরা মানে আমাকে খাইতে দিচ্ছা আল্লাহ, ওর মতো তো গবেষণা করতে যাব না।
হুম। ও।
কার বাড়িতে আমরা?
এই গাছটার বেশি মিষ্টি কাটলে পরে।
যাও না, যাও না, ই করে লো, পাইরা লো, পরে যাও, পরে যাও। যা যা দিয়ে দিতেছি, তুমি
নো মানু।
নোমান যায় না, আগে সেই দিয়া লোক।
এটা খুলে লো।
মাইসিয়া মাইসিয়া এটা দেখো।
হুম। গাছে।
পেন গেঞ্জি যাইছে, আমি যদি গাই।
আমার বোনের রিঅ্যাকশন।
না বাইকে যাই তুমি মাথা শুরু করে দিতে তুমি মাথা আজকাল কোনো
তুমি সরো।
তোমার কেমন দৌড় মারছে।
আমার গরমে ভালো লাগে না। কোন হানে আছে এটা?
এ বকি বকি।
এই যে এবার কাঁঠাল অনলাইন করে আলোচনা এগুলো তো না হবে না। অনলাইনে তো সাথে সাথে দেবে না মিতু, সাথে সাথে।
হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ দিছে, আল্লাহ দিছে রে। পুরা লঞ্চে একটা বাড়ালে এলো মনি। ওটার মধ্যে লং আরো
আজকের ভিডিও আছে।
জঙ্গলে মুখ মুখ।
প্যান্টটাকে খুঁজে পেয়েছি। এই যে না, এটা মাথা তুলে এটা ব্যথা হবে।
কই বাক কই বাক কই বাক।
কিছুই হইব না, নিউটন তাও ভালো যদি নিউটন না হয়, বুঝছো? দেখে দেখো, ই হয়ে গেছে পরে কি একটা ভালো দেখো ভাই।
দেখাও ভিডিও।
আল্লাহ,
আমি হইছি রে ভাই, হইছি রে।
আল্লাহ, বৃষ্টি বৃষ্টি।
শালা পরে কত দি টোকাই দিয়ে দুই তিনটা। এই যে কত বড় রে।
আরে চোখে দেয় না।
তুমি দেখা, তুমি
না মুসা দে বোন, তুই মুসা দে, মুসা দে না।
সুমাইয়া দেখে।
এই যে
এই নাও ব্যাগ দেখো, ব্যাগ।
নোমান ডাকে।
এটা তার নিচে বলেছে।
বড়টি দেখা পারো পারলে। আর খুশি গেলে লাফাইতাছে। এটা নে, আমি জানি না কি ভিডিও হইতাছে। জান এটা লন।
তো গাইস এগুলো কিন্তু আমার ফ্রেন্ডের গাছের আম। আমগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল, অনেক মজার ছিল, অনেক ইয়ামি ছিল। দেখছি অনেকগুলো আম হয়েছে, আরও আম ছিল, ওগুলো তো আর আনা যায়নি, মানে অনেক আম ছিল, পাড়তে পাড়তে পুরো সন্ধ্যা হয়ে গেছিলো, জন্য আর এতগুলো পারা হয়নি। তো এখন আমরা আবার চলে আসতেছি। আসলে এই জায়গাটা ছিল নদীর ওই পার আর এই পারের মধ্যে ডিফারেন্স, আমরা নদীর ওই পার গিয়েছিলাম। অনেক সুন্দর ছিল আজকের দিনটা, অনেক মজা ছিল, অনেক ভালো ছিল। আমরা যে অনেক মজা পেয়েছি, আমরা সবাই অনেক মজা করছি। তো তোমরা কে কে এরকম মজা করো ফ্রেন্ডদের সাথে সব কমেন্টে জানিয়ে দিবে। তো আজকে পুরো ভিডিওটা এই পর্যন্ত। আর রাত্রের নদী দিয়ে লঞ্চে দিয়ে আসতে অনেক মজা লাগতেছিল, আর চাঁদটা অনেক সুন্দর ছিল। তো সব মিলিয়ে অনেক ভালো ছিল দিনটা। আর আজকে পুরো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা তাতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো গাইস আজকে পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। তোমার তাতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তাতে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। Bye guys.